ভগবত কৃপা যার উপর বর্ষিত হয়েছে কেবলমাত্র তার দ্বারাই মহতের সঙ্গ করার সুযোগ হয়। ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে গুটি কয়েক ভাগ্যবান জীবের পক্ষেই সম্ভব গো বাবা, সবার পক্ষে সেটি সম্ভব নয়। শাস্ত্র বলছেন ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে কোন সৌভাগ্যের বশত মনুষ্য জীব যখন মহৎ সান্নিধ্য প্রাপ্ত হয়, তখনই তার দ্বারাই বৈরাগ্য হৃদয়ে জাগ্রত হয়। সবার দ্বারা সম্ভব নয়। আমরা বিষয়ে আবদ্ধ তো, এই বিষয়ে বিষটাকে এমন ভাবে আমরা গ্রহণ করছি, আমরা বলছি বিষয়ের অনলে দিবানিশি আমাদের হিয়া জ্বলছে, কিন্তু সেটা মুখে বলছি বলা, হৃদয় দিয়ে অনুভব নয়। কেবলমাত্র মহতের কৃপা প্রাপ্ত হলেই মনুষ্যজীব উপলব্ধি করতে পারে নিজের কল্যাণ করার জন্য জগতে কেবল আসা নয়। নিজের জন্য যারা ভাবে, কেবল নিজেকে নিয়ে যারা ব্যস্ত থাকে, তারা তো হচ্ছে আত্মকেন্দ্রিক, তারা হচ্ছে স্বার্থান্বেষী। আর যারা জগতের চিন্তা করে জগতের কল্যাণে মনোরথী হয়, আচার্যগণ বলছেন তারা হলেন মহৎ মনের অধিকারী, তাদের হৃদয় হচ্ছে উদার। জগতে যে সকল পর উপকারের কথা শাস্ত্র ব্যাখ্যা করেছেন, নিরন্নকে অন্নদান করা, বস্ত্রহীনকে বস্ত্র প্রদান করা, পিপাসায় কাতর ব্যক্তিকে জল পান করা, এগুলো থেকে পুণ্য অর্জন হয়, এগুলোর প্রয়োজন আছে। সনাতন ধর্ম দান দক্ষিণার কথা বৃহৎ ভাবে ব্যাখ্যা করেছে, কিন্তু এগুলো ব্যাখ্যা করে গিয়ে শাস্ত্রকার জানালেন এগুলো দ্বারা মনুষ্য জীবের সীমিত সময়ের জন্য দুঃখ দূর করা সম্ভব। কেউ যদি দুপুর বেলা আহার গ্রহণ করে, তাকে আবার সন্ধ্যাবেলা আহার করতে হবে, পরদিন সকালে আবার আহার করতে হবে। এটা সাময়িক সময়ের জন্য।
এটা ক্ষণস্থায়ী, এটার কখনো স্থায়িত্ব নেই, তাই বলে এটা কেউ পাশ কাটানো যাবে না। মানুষ দুঃখী জীব, অশেষ দুঃখে তার জীবন ভরা। এই পৃথিবীতে এমন কোন মানুষকে আপনি খুঁজে পাবেন না যে মানুষটির জীবনে কোনো দুঃখ নেই। দুঃখ কাতর জীব নিরন্তর সুখ অভিলাষ করছে, একটু সুখী হওয়ার জন্য কত না তার প্রয়াস। সুখ নামক সোনার হরিণটিকে বন্দী করার জন্য পাগলের মতো বিরামহীন ভাবে সে ছুটে চলেছে, কিন্তু সুখ নামক সোনার হরিণ তার নাগালের বাইরেই রয়ে গেছে। কিন্তু হৃদয় মাঝে সুখী হওয়ার পরিকল্পনা তার ইতি টানা সম্ভব হয়নি। ছুটছে সে পাগলের মতো। উপনিষদ জানালেন, সুখং মে ভুয়াত দুঃখং মে মা ভূত। উপনিষদের এই মন্ত্রটাই যেন মনুষ্য জীবের জপমালা হয়ে গিয়েছে। বিশ্বের সকল মানুষ সুখ চায়, কিন্তু একবারও কি ভেবেছেন কেন চায় মানুষ সুখ? সুখ চায় মানুষ দুঃখী বলেই তো। দুঃখী না হলে তো সুখের প্রাপ্তির আকাঙ্ক্ষা কেউ করত না। তবে সুখ যে মানুষ একেবারে পায় না তা কিন্তু নয়। মাঝে মাঝে যে সুখ পায়, শাস্ত্র বলছে এটা ক্ষণিক সুখ। এই সুখ সাময়িকের জন্য। আপনি নিরন্নকে অন্ন দিলেন, পিপাসায় কাতর ব্যক্তিকে জল দান করলেন, কন্যাদায়গ্রস্ত কোনো পিতাকে আর্থিক সহায়তা করে তাকে উদ্ধার করে দিলেন, বস্ত্রহীনকে বস্ত্র দিলেন, আপনার শরীর পীড়িত, আপনি একটু ডাক্তারের শরণাগত হলেন, ঔষধ সেবন করলেন, সাময়িক সময়ের জন্য আপনার অনুভব হচ্ছে আপনি কিছুটা ভালো, আগের থেকে ভালো, একটু সুখে আছেন। শাস্ত্র বলছেন এই সুখটা সাময়িক সুখের জন্য, এই কল্যাণটা চিরকল্যাণ নয়। সেই তো পরম কল্যাণের পথে নিজের জীবন উৎসর্গ করেছে, সেই তো পরম বান্ধব, যে কেবল এই নশ্বর সুখ প্রদানের চেষ্টা করে না, সে কেবল এই নশ্বর দেহটার সুখ বিধানের অভিলাষী হয় না, ওই দেহটা যার দ্বারা পরিচালিত, দেহি যাকে বলে, আত্মা যাকে বলে, তাহার সুখ বৃদ্ধির চেষ্টা করে, তাকে আনন্দ প্রাপ্তি দেওয়ার চেষ্টা করে। অসুস্থ শরীর নিরাময়ের জন্য ডাক্তারের কাছে আমরা যাই, কিন্তু যে শরীরটাকে পরিচালনা করছে আত্মা, যে আত্মা শরীর ছেড়ে চলে গেলে শরীরের কোনো মূল্য নেই। সেই আত্মা যার অসুস্থ হয়ে যায় তার চিকিৎসা কে করবে? তার চিকিৎসার আশ্রয়স্থল কোথায়?
দেহটাকে দুদিন খাবার না দিলে দেহটা ক্লান্ত হয়ে যায়, কিন্তু দেহটা যার মাধ্যমে পরিচালিত সেই আত্মার যে খাবার প্রয়োজন, সেই আত্মা তো নিরামিষও খায় না, মাছ মাংস কিছুই খায় না, তার তো একটাই আহার, কেবল কৃষ্ণ নাম, কেবল কৃষ্ণ কথা। সেই তো পরম উপকারী, পরম বান্ধব, সেই তো পরম সুহৃদ, যে মনুষ্য জীবকে আত্মার আহারের সংস্থান করে দেয়, আত্মার মুক্তির চেষ্টায়, আত্মাকে উন্নত স্তরে নিয়ে যাওয়ার চেষ্টায়, খণ্ডের সঙ্গে অখণ্ডের মিলনের চেষ্টায়, ভক্তের সঙ্গে ভগবানের মিলন ঘটাতে সহায়তা করে, জীবাত্মাকে পরমাত্মার সঙ্গে মিলন ঘটিয়ে দেয়। শাস্ত্র তাকে শুধু দাতা বলে নাই, শাস্ত্র তাকে বলছে দাতা শিরোমণি, যে সাধুর সঙ্গে আত্মার আহারের সংস্থান করে দেয়, যে হরি কথা কৃষ্ণ কথা যাহা আত্মার আহার, সেই আহারের ব্যবস্থা করে দেয় জগৎ জীবের জন্য। শুধু মনুষ্য জীবের নয়, এই হরি কথা, হরি নামের ধ্বনি, কৃষ্ণ নামের ধ্বনি যতদূর পর্যন্ত যায়, তত দূরের মাঝে যত বৃক্ষ রয়েছে, লতা গুল্ম রয়েছে, সেই বৃক্ষ লতা গুল্ম পর্যন্ত হরি নামের ধ্বনিতে ধন্যাতি ধন্য হয়ে যায়। যতদূর পর্যন্ত এই মঙ্গল ধ্বনি যায়, ততদূর পর্যন্ত অমঙ্গল থাকতে পারে না। কলি তার দলবল নিয়ে সেই জায়গা থেকে প্রস্থান করে দেয়। তাহলে একবার ভাবুন, এই আয়োজনকারী ভক্ত শাস্ত্রের ভাষায় তিনি সর্বশ্রেষ্ঠ দাতা। তিনি সপ্ত দিবস ব্যাপী ভাগবত রসামৃতে আমাদের আস্বাদনের সুযোগ করে দিলেন। চব্বিশ প্রহর ব্যাপী তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠানের ব্যবস্থা করে দিলেন। দুদিন ব্যাপী অষ্টকালীন লীলা সংকীর্তন মহোৎসবের ব্যবস্থা করে দিলেন। এই বিষয়ে মগ্ন মনুষ্য জীবকে একটু ভাবতে, একটু অনুভব করাতে, একটু অসুস্থ আত্মাকে চিকিৎসার ব্যবস্থা করতে আয়োজন করলেন এই যজ্ঞানুষ্ঠানের। আর এই যজ্ঞানুষ্ঠানের পশ্চাতে যারা যেভাবেই শ্রম প্রদান করছেন, কেউ কায়িক শ্রম, কেউ মানসিক শ্রম, কেউ বা আর্থিক শ্রম, যে যেভাবেই সহায়তা করছেন, কিংবা যারা উপস্থিত থেকে এই অনুষ্ঠানটির, যজ্ঞানুষ্ঠানটির সৌন্দর্য বর্ধন করেছেন, শাস্ত্র বলছেন তারা প্রত্যেকেই ভগবানের অশেষ কৃপা লাভ করবে। অষ্টাদশ অধ্যায় মুখ্য যোগ যখন পড়বেন, সেখানে ভগবান বলছেন, শোনো অর্জুন, এই জগতে তার থেকে আমার প্রিয় আর কেউ নেই। কার থেকে? যে আমার কথা জগতের বুকে প্রচার করে বেড়ায়, তার থেকে প্রিয় আমার আর কেউ হবে না। তুমি সংশয় করিও না, আমি দৃঢ় চিত্তে দৃঢ় দীপ্তে তোমায় ঘোষণা করছি, সেই ব্যক্তি আমার এতটাই প্রিয় যে যে আমার কথা জগৎকে জানানোর, শোনানোর, হৃদয়ে উপলব্ধি করানোর ব্যবস্থা করে দেয়। তুমি আমার হয়ে জগৎকে জানাও, অন্তিমে সে আমার চরণ প্রাপ্ত হবে, তাতে কোনো সন্দেহ নাই। অন্তিমে সে আমারই চরণ প্রাপ্ত হবে। একবার ভাবো বাবা, তুমি থাকবে না, আমি থাকবো না, তুমিও রবে না, আমিও রব না, দুদিনের দেখা হবে, কেউ থাকবে না। এটা থাকার জায়গা না, চিরকাল থাকার জন্য আসিনি। নশ্বর দেহটা একদিন বিনষ্ট হয়ে যাবে প্রকৃতির নিয়মে, কিন্তু মানুষের মহৎ কর্ম যুগ থেকে যুগান্তরে পবনের সঙ্গে মিতালি স্থাপন করে আবহমান চক্রের ঘুরন্ত অবস্থায় মনের মন্দিরে স্থান পাবে। মৃত্যুর সঙ্গে সঙ্গে মানুষের নশ্বর দেহটা শেষ হয়ে যায়, কিন্তু মহৎ কর্মের সুরভি কখনো শেষ হয় না। মানুষ তার বয়সের মাঝে কখনো বাঁচে না, মানুষ বাঁচে তার কর্মের মাঝে। এজন্যই তো সাহিত্য বলছেন, কীর্তিমানের কখনো মৃত্যু হয় না। জগতে তারাই শ্রেষ্ঠ দাতা যারা মহৎ কর্মের মাধ্যমে জগৎ জীবের কল্যাণ সাধন করে। আপনি অনিত্য সুখ প্রাপ্তির জন্য যত কার্য করেন তা থেকে পুণ্য প্রাপ্ত হবেন, কিন্তু পুণ্য একদিন নষ্ট হয়ে যাবে। আর আপনি আত্মাকে, জীবাত্মাকে পরমাত্মার স্বরূপে নিয়ে যাওয়ার জন্য, আপনার হৃদয় বৃত্তির তৃপ্ততার জন্য আপনি যে অনুষ্ঠানের ব্যবস্থা করবেন তা থেকে আপনার সুকৃতি হবে। সুকৃতির প্রভাবে মানুষ ভগবানের চরণ প্রাপ্ত হয়। কাজে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানের কলেবর ভাগবতের ভাষায়, শাস্ত্রে আচার্যগণের ভাষায় সাধারণ কিছু নয়। এই আঙ্গিনা সাধারণ কোনো আঙ্গিনা নয়। জড়জগতে পরিচয় দিতে গিয়ে পরলোকগত ননীগোপাল সাহাকে আমরা উচ্চারণ করছি, কিন্তু এই আঙ্গিনা হয়ে গেল নবসৃষ্ট বৃন্দাবন ধাম।
উনার প্রতিনিধি যিনি, তিনি এই অনুষ্ঠান চলাকালীন সময় পর্যন্ত শ্রীবাসের ভূমিকা পালন করছেন। এটা হয়ে গেল শ্রীবাস আঙ্গিনা, যে শ্রীবাসের পুরো পরিবারকে মহাপ্রভু আত্মসাৎ করলেন, যে শ্রীবাসের সমগ্র পরিবারকে মহাপ্রভু তার চরণে আশ্রয় দিয়ে দিলেন। একটাই কারণে, ওরা সাধু সেবা করেছিল, আর এই নাম সংকীর্তন মহোৎসবের বীজ তার আঙ্গিনায় বপন করে দিয়েছিল। আজ জগতের যত জায়গায় কীর্তন হয়, যত জায়গায় হরিকথা হয়, সমগ্র জায়গাকে, আঙ্গিনাকে আমরা জড়জগতে পরিচয় দিতে গিয়ে কোনো এক জন্মের নাম বলি, কিন্তু শাস্ত্রীয় ভাষায় সে আঙ্গিনার নাম কি? শ্রীবাস আঙ্গিনা। যিনি আয়োজনকারী তিনিই হলেন শ্রীবাস। কেন আজ তাকেই শ্রীবাস বলা হয়? তার কারণ হচ্ছে আজকে নাম সংকীর্তনের যে জোয়ার সারা বিশ্বে বইছে, যে প্রেমের পতাকা উড়ছে, সর্বপ্রথম সেই পতাকা উড়িয়ে দেয়া হয়েছিল শ্রীবাসের আঙ্গিনায়। শুধু শ্রীবাসের পুরো পরিবারকে যে মহাপ্রভু কৃপা করেছেন তা নয় গো বাবা, তার ঘরের কাজের মেয়েটাকে পর্যন্ত মহাপ্রভু তার চরণে আশ্রয় দিয়ে দিলেন। কেন? একটাই কারণ, এই যজ্ঞের সঙ্গে যারা সম্পৃক্ত থাকবে, এই উঠোনকে, আঙ্গিনাকে যারা ঝাড়ু দেবে, ভক্তের উচ্ছিষ্ট প্রসাদ যারা গ্রহণ করবে, পরিষ্কার করবে, সাধু সেবার নিমিত্তে যে যেই কার্য করবে, শ্রীমন মহাপ্রভু আশিস দিয়ে বলেছেন তারা প্রত্যেকেই ভগবত কৃপা স্নাত হবে, তাতে কোনো সন্দেহ নেই। এতটা কৃপা করলেন মহাপ্রভু এবং জানিয়ে দিলেন এই শ্রীবাসের মতো যারা সাধু সেবা করবে, সাধু সঙ্গের আয়োজন করবে, এই ভগবানের কথা কীর্তন জগৎকে জানাবে, ওরা সর্বদা এই বরগুলো প্রাপ্ত হবে। সর্বপ্রথম বর মহাপ্রভু অঙ্গীকার করে বললেন, আমি তাদের আঙ্গিনা ছেড়ে কোথাও যাব না, তার গৃহে আমি সর্বদা থাকব, আমি তাদেরকে ছেড়ে কোথাও যাব না। কেন? আমারই ভজিবার যার আছে অভিলাষ, সে ভজুক আমার মঙ্গল প্রিয় দাস। ভগবানকে সরাসরি ভজন সাধন ডাকার সামর্থ্য আমাদের নাই, একটা আনুগত্যে তার নিকটে যেতে হয়। আনুগত্যটাই গুরু বৈষ্ণব, গুরু বৈষ্ণবের পরি ভগবান। সর্বপ্রথমে কি গুরুদেব, তারপর কি বৈষ্ণব, গুরু বৈষ্ণব, তারপর ভগবান। গুরু বৈষ্ণব ভগবান তিনের শরণ, তিনের শরণে হয় সর্ববিঘ্ন বিমোচন। ত্রিশক্তিকে একীভূত করতে হবে, তাহলেই জীবের সকল দুঃখ নিবৃত্তি হবে।
শ্রীবাসীর মতো যারা এমন করে অপ্রাকৃত প্রেমরসে নিজেকে মগ্ন করতে পারবে, মহাপ্রভু অঙ্গীকার করে বললেন, আমি সে আঙ্গিনা ছেড়ে কোথাও যাব না। জগতে যে জায়গায় এই অনুষ্ঠানের আয়োজন হবে, সে আঙ্গিনা শ্রীবাস তোমার নামে নামকরণ করা হবে। দ্বিতীয় বর শ্রীবাসকে দিলেন, আয়োজনকারী ভক্তই শ্রীবাস, তিনি প্রাপ্ত হবেন। বৈকুণ্ঠের লক্ষ্মীও যদি কোনোদিন অন্যের অভাবে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়ায়, হে শ্রীবাস, তোমার ঘরে কোনোদিন অন্ন জলের অভাব হবে না। মনে রাখবে, ভগবানের জন্য যারা অর্থ ব্যয় করে সে অর্থ কোনোদিন কমে না। ভাগবত বলছেন তিন গুণ বেড়ে যায়। জন্মদাতা পিতামাতার সেবায় যারা অর্থ ব্যয় করে সে অর্থ কোনোদিন কমে না, তিন গুণ বেড়ে যায়। আর গুরু বৈষ্ণব সেবায়, সাধু সেবায় যারা অর্থ ব্যয় করে সে অর্থ কোনোদিন কমে না, তিন গুণ বেড়ে যায়। অর্থ প্রকৃত সাধুকে দিতে হবে, যিনি যে অর্থ নিজের জন্য ব্যবহার করবেন না, যিনি সেই অর্থ নিয়ে ভগবানের সেবা করবেন, তাহলেই আমার কল্যাণ হবে। নতুবা সেই অর্থ আমার কল্যাণে আসবে না, সে অর্থ দানও আমার কল্যাণে আসবে না, যদি সেই অর্থ ভগবত সেবায় না লাগানো হয়। আমার ইনকামের চার ভাগের এক ভাগ ভগবত সেবায় ব্যয়ের জন্য ভাগবত মাহাত্ম্য বলছেন, আমার ইনকাম যদি একশো টাকা হয় তাহলে পঁচিশ টাকা ভগবানের সেবার জন্য ব্যয় করতে হবে। এটাই হচ্ছে সনাতন শাস্ত্রের হিসাব। যদি আমি সেই অর্থ ব্যয় না করি, ওই অর্থই আমার জীবনে দুঃখের কারণ হবে। এজন্যই একটা প্রবাদ আছে, অর্থ অনর্থের মূল। জীবনে অর্থের প্রয়োজন আছে, অর্থ ব্যতীত কিছু হয় না। কিন্তু সেই অর্থ যদি কোনো মানুষের জীবনে একমাত্র প্রয়োজন হয়ে যায়, যে অর্থ ব্যতীত আর কিছুই প্রয়োজন নাই, সে অর্থকে যদি কোনো মানুষ একমাত্র প্রয়োজন মনে করে, তাহলে সে অর্থই তার জীবনে দুঃখের কারণ হবে, এই অর্থই হবে তার জীবনে অনর্থের কারণ। শ্রীবাস ভগবানের সেবার জন্য, সাধুদের সেবার জন্য সকল কিছুকে ব্যয় করে দিলেন। এমনকি তার স্ত্রী মালিনী দেবী তার গায়ের অলংকার পর্যন্ত বিক্রি করে দিয়ে দিলেন সাধু সেবার জন্য। ভাবা যায়, কল্পনা করা যায়? পাড়া প্রতিবেশী কত টিকা টিপ্পনি করলো, সারাদিন হরিনাম করে আর এই আঙ্গিনা এসে এত লোক।
অবস্থান করল। সবাই যে মহাপ্রভুকে নবদ্বীপে ভালোবাসতো তা তো নয়। আর ভগবানকে জানতে গেলেও তো সুকৃতি প্রয়োজন। ভগবান দুর্যোধনের চোখের সামনে দুর্যোধনকে চিনতে পারলেন? সন্ধির প্রস্তাব নিয়ে গেলেন ভগবান, দুর্যোধন তাকে উল্টো বন্দি বানাবার চেষ্টা করলো। তাহলে ভগবান আমার সামনে থাকলেই যে আমি ভগবানকে চিনতে পারবো তা তো নয়। ভগবান যে কত রূপ ধারণ করে আসেন সেটা আমার মতো সাধারণ মনুষ্য জীব কি করে চিনবে? যদি সেটা কোন প্রকৃত আচরণশীল সাধু আমায় চিনিয়ে দেন, বুঝিয়ে দেন, উপলব্ধি করিয়ে দেন, তাহলেই আমার পক্ষে সেটি সম্ভব, তা না হয় সম্ভব নয়। আমার অহংকার হয়ে যাবে। আমি ভগবানকে সাধারণ কেউ ভাববো, যেমন ভগবান শ্রী গোবিন্দকে সাধারণ মনুষ্য ভেবেছিলেন উত্তরার মা। যখন অভিমন্যুর বিয়ের প্রস্তাব উত্তরার জন্য তার মায়ের কাছে প্রদান করা হলো বিরাট রাজার স্ত্রীকে, তখন বিরাট রাজার স্ত্রী বললেন, বাসুদেব, আমি আপনার কথা কি করে বিশ্বাস করব যে আর্যাবর্তের আমার পুত্রীর গর্ভের সন্তানই মহানায়ক হবে? আপনিও তো ভবিষ্যৎ জানেন না বাসুদেব, আপনিও তো একজন সাধারণ মনুষ্য। উত্তরার মা সংশয় করছেন যে আমার পুত্রী উত্তরার গর্ভেই যে আর্যাবর্তের মহানায়কের জন্ম হবে। উত্তরার গর্ভে কার জন্ম হলো? পরীক্ষিতের। কিন্তু আমি কি করে সেটা উপলব্ধি করব? ভগবান মৃদু হেসেছিলেন। তাহলে ভগবান আমার চোখের সামনে দাঁড়িয়ে থাকলেই যে আমি চিনতে পারবো তা তো নয়। ভজন ব্যতীত সেটা উপলব্ধি সম্ভব নয়। তার থেকে বড় কথা, ভগবান কৃপা করে যার কাছে প্রকাশিত হন সেই কেবল ভগবানকে জানতে পারে, তার আগে নয়। তুমি জানালেই তো আমি তোমায় জানতে পারবো, তুমি চিনালেই তো আমি তোমায় চিনতে পারবো, তার আগে নয়। কত লোক টিকা টিপ্পনি করছে, হ্যাঁ, এত অর্থ ব্যয় করছে শ্রীবাস, কি করে তার সংসার চলবে? কিন্তু শ্রীবাস অনড়। একদিন দুদিন তিন দিন অপেক্ষা করব, তাতেও যদি কিছু প্রাপ্তি না হয় গলায় কলসি বেঁধে গঙ্গায় ডুবে মরব। এরপরও আমার গৃহ থেকে আমার মহাপ্রভু আর ভক্তদেরকে কারো গৃহে আমি দেব না। যার কারণে মহাপ্রভু সন্তুষ্ট হয়ে বর প্রদান করেছিলেন, বৈকুণ্ঠের লক্ষ্মীও যদি দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ায় কোনদিন তোমার সংসারে অন্ন জলের অভাব হবে না।
এই আঙ্গিনায় কুকুরও যদি এসে গড়াগড়ি দেয়, মনুষ্য জীবের কথা ছেড়ে দিলাম শ্রীবাস, একটা কুকুরও যদি এসে গড়াগড়ি দেয়, সেও কৃষ্ণ প্রেম লাভ করে অন্তিমে আমার চরণ প্রাপ্ত হবে। এরই নাম শ্রীবাস আঙ্গিনা, যে আঙ্গিনা সাজানো হলো আমাদের কল্যাণের জন্য। আজ তো প্রারম্ভিক রজনী, তাই বিশেষ মহিমা আমরা ব্যাখ্যা করছি। ভাবুন একবার, এরই নাম শ্রীবাস আঙ্গিনা, যে আঙ্গিনায় বসার সুযোগ পেলাম আমরা, যে আঙ্গিনায় ভক্তের সান্নিধ্য প্রাপ্তির সুযোগ পেলাম, যে আঙ্গিনা থেকে যাওয়ার সময় একটু ধূলিকণা অঙ্গে মাখার সুযোগ পেলাম আমরা, এটা সবার ভাগ্যে হয় না। মহাপ্রভু শ্রীবাস আঙ্গিনা থেকে যখন বিদায় নেবেন, সেদিন শ্রীবাসের ঘরে কাজীর মেয়েটা গিয়ে মহাপ্রভুর চরণে প্রণতি নিবেদন করলো, প্রভু গো, তুমি তো সবাইকে সকল কিছু প্রদান করলে, আমার নাম দুঃখী, শৈশবে আমার মা বাবা মারা গিয়েছে, বহু জন্মের সৌভাগ্যে শ্রীবাসের গৃহে আমি চাকরানির দায়িত্ব পেলাম। দেখুন, মেয়েটা বলছে শ্রীবাসের ঘরে কাজের মেয়ে হওয়াটাও আমার সৌভাগ্য। যেমন মহাজন প্রার্থনা করে, যদি কুকুর কুলে জন্ম দাও গোবিন্দ, তাহলে বৈষ্ণবের গৃহে কুকুর করে জন্ম দিও। কেন? কারণ বৈষ্ণবের গৃহে যদি কুকুর হয়েও আসি, তাহলেও আমি তোমার উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করতে পারবো। এই যে আপনারা পাঠ কীর্তনে গাইলেন, শিবানন্দের কি আনন্দ, পিতায় পুত্রী গহুর বোঝে, যার কুকুর পর্যন্ত গৌর চরণে শরণ পেল, কিসের জন্য গো? সাধু কৃপাই তো, বৈষ্ণবীর কৃপাই তো। প্রভু গো, বহু জন্মের সৌভাগ্য ছিল তাই এই গৃহে কাজের সুযোগ পেলাম, কিন্তু আমার যে মাও নেই, বাবাও নেই, স্বামী নেই, পুত্র কন্যা কেউ নেই। শুনেছি তুমি নাকি কাঙ্গালের ঠাকুর, তুমি নাকি পতিত পাবন হরি। জগতে পতিত যে কাঙ্গাল যে যার কেউ নাই, তুমি নাকি তার হয়ে যাও। তাহলে আমার কি গতি হবে প্রভু? আমার শেষের দিনটা কেমন হবে? ঝরঝর করে শ্রীবাসের ঘরের কাজের মেয়েটার চোখ বেয়ে জল ঝরছে, আর করজোড়ে মহাপ্রভুর দিকে তাকিয়ে ক্রন্দন করছে। মহাপ্রভু শ্রীবাসের ঘরের কাজের মেয়েটার দিকে অবলোকন করে বলছেন, ওরে কে বলছে তোকে দুঃখী? তুই প্রতিদিন সুরধনী গঙ্গা থেকে জল তুলে এনে কত সেবা করেছিস। ওরে ভগবানের সেবা থেকেও সবচেয়ে বেশি কৃপা লাভ করা যায় কেউ যদি ভগবানের শুদ্ধ ভক্তের সেবা করতে পারে। ভগবানের সেবাতে কৃপা প্রাপ্তিটা ধীরে ধীরে হয়, কিন্তু কেউ যদি শুদ্ধ বৈষ্ণবের সাধুর সেবা করে, ভগবান অঙ্গীকার করছেন আমি খুব সহজে সেই ব্যক্তিকে আমার ভক্তের সেবা করার কারণে ফল প্রদান করি। কারণ ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শশ্বত শান্তি নিগচ্ছতি কৌন্তেয় প্রতি জানিয়ে নমে ভক্ত প্রণশ্যতি। হে কুন্তির পুত্র অর্জুন, তুমি আমার হয়ে জগতের সবাইকে জানাও আমার ভক্তের কোনোদিন বিনাশ হয় না। তাহলে ভগবান তো নিজেই বলতে পারতেন, অর্জুনকে দিয়ে কেন বলালেন? তার কারণ ভগবান অনেক সময় যে প্রতিজ্ঞা করেন, নিজের প্রতিজ্ঞা ভক্তের কারণে ভঙ্গ করেন, কিন্তু ভক্ত ভগবানের নামে যে প্রতিজ্ঞা করে, ভগবান কোনোদিন সেই প্রতিজ্ঞাকে ভাঙতে দেন না। মহামহিম ভীষ্ম প্রতিজ্ঞা করেছিলেন, তুমি দ্বারকাধীশ বাসুদেব কৃষ্ণ, তুমি বলেছ অস্ত্র ধারণ করবে না, আমিও যদি গঙ্গা পুত্র মহামহিম ভীষ্ম হয়ে থাকি, আজন্ম যদি ধর্মের পথে চলি, আমিও প্রতিজ্ঞা করলাম আমি তোমাকে অস্ত্র ধারণ করিয়ে ছাড়ব। ভক্ত প্রতিজ্ঞা করলো অস্ত্র ধারণ করাবেন, আর ভগবান বললেন আমি অস্ত্র ধারণ করব না। কে জয়ী হলো? বিশ্বজয়ী হয়ে গেলেন। রুধির যখন অর্জুনের গাত্র থেকে ঝরছে, রথের চক্র নিয়ে গোবিন্দ তেড়ে যাচ্ছেন ভীষ্মের দিকে। ভীষ্ম গোবিন্দের স্বরূপ নিরীক্ষণ করলেন, করজোড়ে বলছেন, বাসুদেব, আমার পরম সৌভাগ্য তোমার হাতে মৃত্যু, এর থেকে পরম সৌভাগ্য কি হতে পারে? সাধক সাধনা করে অন্তিমে যেন তোমার নাম নিয়ে জগৎ থেকে যেতে পারে। সাধকের সাধনা সম্পূর্ণ হয়ে যায়, অন্তিমে তার মুখে যদি তোমার নাম আসে, আর অন্তিমে দেহ রাখার সময় তুমি যদি তার সামনে দাঁড়িয়ে থাকো, তার জীবনে আর কি প্রাপ্তির বাকি থাকতে পারে? বাসুদেব, আমার কত সৌভাগ্য, আজ বিদায় লগ্নে তুমি স্বয়ং আমার পাশে দাঁড়িয়ে আছো। হে বাসুদেব, এর থেকে আমার পরম প্রাপ্তি আর কিছু হতে পারে না।
ভগবান ভক্তির কারণে নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে দিয়ে দেন। ওরে দুঃখী, কে বলছে তোর নাম দুঃখী, কে রেখেছে রে? আমি আজ তোকে নাম দিয়ে গেলাম সুখী। তুই সুরধনী গঙ্গা থেকে প্রতিদিন জল আনয়ন করেছিস, এত সেবা করলি, ওরে সেবায় স্বয়ং দেবাবন্দী হয়। আমি তোকে আশিস দিলাম রে, তুই বলছিস তোর কেউ নেই। আজ থেকে ওই নামকে আশ্রয় গ্রহণ কর, যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রীহরি। দেখবি ওই নাম চিত্তকে শোধন করবে, ওই নাম অন্ধকার দূর করবে। আর দেখবি শেষের দিনে আমি হাতে বইটা নিয়ে ভবের ঘাটে দাঁড়িয়ে থাকবো তোকে চরণ তরিতে তুলে দেওয়ার জন্য। আমি স্বয়ং হাতে বইটা নিয়ে দাঁড়িয়ে থাকবো ওই ভবের ঘাটে তোকে চরণ তরিতে তুলে দেওয়ার জন্য। এরই নাম সেবা। সেবারসের আনন্দ যার একবার প্রাপ্তি হয় তার জীবন ধন্য হয়ে যায়।